বাংলাদেশ ভারতের সম্পর্ক সাম্প্রতিক সময় একদম ভালো যাচ্ছে না। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার যিনি, তাকে কিন্তু ঢাকায় ডেকে আনা হয়েছে। এর মাঝে একটা নতুন ডেভেলপমেন্ট হচ্ছে, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে খালেদা জিয়ার সাথে তার ছবি সহ শোক জানিয়েছেন। এটা একটা লক্ষণীয় বিষয়। প্লাস হচ্ছে খালেদা জিয়ার শেষকৃত্যে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। বিষয়গুলো নিয়ে আমাদের প্রিয় একজন মানুষ, ভারতীয় সাংবাদিক প্রীতম রঞ্জন বোস, তার সঙ্গে আমরা কথা বলবো। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
নমস্কার।
খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে শুধু প্রধানমন্ত্রী মোদী না, মমতা ব্যানার্জি সহ অনেক ভারতীয় নেত্রী শোক প্রকাশ করেছেন। আর জয়শঙ্কর যে আসছেন, এটা একটা অগ্রগতি হিসেবে দেখেন আপনি দুই দেশের সম্পর্কে?
অনেকভাবে দেখা যায়। প্রথমত হচ্ছে যে সম্পর্কটা শত্রুতার নয়, এইটুকু বলা যায়। এটা একটা একটা প্রাথমিক ইনফারেন্স, যেখানে একজন শত্রু বলতে আমি যেটাকে ডিপ্লোম্যাটিক সেন্সে শত্রু বলা হয়, এনিমি কান্ট্রি। এখন ভারত কিন্তু এনিমি কান্ট্রি যদি বলি, তাহলে সেক্ষেত্রে দেখবেন পাকিস্তানে নওয়াজ শরীফের মেয়ের বিয়েতে মোদি অলমোস্ট আনইনভাইটেড গেছিলেন। উনি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছিলেন, এন রুট উনি প্ল্যান চেঞ্জ করে চলে যান। তো এটা হয়। আর পলিটিশিয়ানরা তারা সবসময় কিন্তু এই ধরনের বিষয় যেগুলো থাকে তাতে দেখুন, নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, বাংলাদেশ থেকে হাসিনারও আগে খালেদা জিয়ার বার্তা এসে পৌঁছেছিল, কেমন? তো আমাদের যদি বলি রাজনৈতিক অবস্থান, মানে বৈদেশিক রাজনীতিতে নানান অবস্থান যাই হোক না কেন, কিন্তু তার মানে এই নয় যে এরা কেউ একে অপরের শত্রু। এবং উনি একজন এখান একটা আমাদের এই উপমহাদেশের একজন প্রায় তিরিশ বছর বা তারও বেশি একজন নেত্রী, তো সুতরাং সেই জায়গা থেকে তো তাকে, এবং দুবারের প্রধানমন্ত্রী, ফলে তার প্রতি আমাদের যে ন্যাশনাল যে রেসপেক্ট সেটা থাকবে। তৃতীয় যে বিষয়টা, যেটা বোধহয় যে উত্তরটা আপনি বেশি করে খুঁজছেন, সেটা হচ্ছে যে সম্পর্কের যে টানাপোড়েন গুলো ছিল বা আছে আমরা সবাই জানি, এবং আপনার নির্বাচন আসছে এবং তারেক রহমান ফিরে এসেছেন, একটা গুঞ্জন আছে তাকে নিয়ে এবং ভারত নিয়ে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ভারত কিছু ভালো কিছু বললেও সেটাতেও আবার একটা পরে রাজনীতি হবে। যাই হোক, তো এইটুকু বলা যায় যে এভাবেও দেখা যায় যে একটা স্ট্রং সিগন্যাল দেওয়া হচ্ছে যে ভারত কিন্তু বাংলাদেশের সঙ্গেই আছে।
সেটা এই তিনটে ভাবেই আপনি দেখতে পারেন।
শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় দুজনেই কিন্তু শোক প্রকাশ করেছেন এবং পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। এবং একটা খবর ফেসবুকে আমি দেখেছি, নিউজে এখনো দেখি নাই, শেখ হাসিনা সরাসরি তারেক রহমানকে ফোন করেছিলেন, তার সাথে কথা বলেছেন। এবং ভারতে শেখ হাসিনা যে আছেন এটাকে নিয়ে বড় একটা টানা পড়েন কিন্তু ভারতের সাথে। খালেদা জিয়ার জন্য শ্রদ্ধা জানাতে ভারতীয় প্রতিনিধিত্ব খুব শক্তিশালী একটা প্রতিনিধিত্ব। খালেদা জিয়া তো এই মুহূর্তে প্রাইম মিনিস্টার না, তারপরও পররাষ্ট্রমন্ত্রী আসছেন, এটা একটা শক্তিশালী প্রতিনিধিত্ব শেষকৃত্যে। এখানে শেখ হাসিনার সাথে ভারতের যে সম্পর্ক, এটা এটা কি কোনো পরিবর্তনের ইঙ্গিত আছে, না এটা একটা রাষ্ট্র রাষ্ট্রাচার হিসেবে আপনি দেখবেন?
আপনার প্রশ্নের মধ্যে তিনটে প্রশ্ন মূলত আছে। এক হচ্ছে হাসিনা এবং ভারতের লিডারশিপের সম্পর্ক, তার অবস্থানের জায়গাটা। দ্বিতীয়ত হচ্ছে যে হাসিনা আওয়ামী লীগ বিএনপি সম্পর্কের জায়গাটা, এবং তৃতীয়ত হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীর ভিজিট। ভারত বাংলাদেশে যে যেভাবেই দেখুক না দেখুক সেটা অন্য প্রশ্ন, কিন্তু একটা বড় দেশ হিসেবে, একটা আঞ্চলিক শক্তি হিসেবে তার পররাষ্ট্রমন্ত্রী যখন যান বাংলাদেশে, তার গুরুত্বটা অপরিসীম থাকে। আহ সর্বক্ষণ প্রধানমন্ত্রীকে যেতে হবে তা নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার মনে থাকতে পারে যে মোদী যখন প্রধানমন্ত্রী হন, মোদী নিজে গেছিলেন ভুটান, প্রথম ভিজিট। আর আমার পররাষ্ট্রমন্ত্রী তখন ছিলেন সুষমা স্বরাজ, তার প্রথম ভিজিট ছিল ঢাকা। সুতরাং নেবারহুড ফার্স্টের জায়গা থেকে পররাষ্ট্রমন্ত্রী সেখানে যাচ্ছেন, নেবারহুড ফার্স্ট। এটা যদি দূরের আপনি কিছুদিন আগে ইরানে একটা ঘটনা ঘটে, একটা মৃত্যুর ঘটনা ঘটে, তখন কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী কেউই যাননি, তাদের আরেকজন মন্ত্রী গেছিলেন, আমার যতদূর মনে পড়ে নীতিন গাডকারি গেছিলেন সেখানে। তো সুতরাং এই বাংলাদেশের দিক থেকে এটুকু দেখার আছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কাউকে পাঠাননি, তার জুনিয়র মিনিস্টারকে পাঠাননি, নিজে আসছেন। দ্বিতীয়ত হচ্ছে যে ভারত এবং হাসিনা, হাসিনার সঙ্গে ভারতের যে লিডারশিপ সেটা কংগ্রেস, বিজেপি যারা ক্ষমতায় ছিল তাদের সকলের সঙ্গে একটা সম্পর্কের জায়গা আছে, যেটা রাজনীতির পরেও ব্যক্তিগত সম্পর্কের জায়গায় গেছে। কেমন? এটা তার কৃতিত্ব।
এটা এটাকে ছোট করে দেখার কিছু নেই, এটা তার কৃতিত্ব যে তিনি ব্যক্তিগত সম্পর্কের জায়গায় নিয়ে যেতে পেরেছেন। ফলে সেটা আমার মনে হয় না সেটার সঙ্গে, সেটার অবস্থানগতভাবে সেটার সঙ্গে কোথাও বিরোধ আছে। ভারত শেখ হাসিনাকে ফেলে দিয়ে, যেগুলো খুব সাধারণ যুক্তি মনে করা হয়, ভারত শেখ হাসিনাকে ফেলে দিল, দিয়ে তারেক জিয়াকে ধরে নিল। বাংলাদেশে এই ধরনের কথা হয় যে এই তো তারেকের পায়ে পড়ে গেল, কেউ বলবে ভারত তারেককে আসতে, এই জাতীয় সমস্ত কথা হয়। এগুলোর তো আমাদের কাছে কোনো মূল্য নেই, মানে মূল্য মানে এগুলোর রাজনৈতিক অর্থে কোনো মূল্য নেই এগুলোর। সুতরাং এক ভারত বলেছিল যে বাংলাদেশে নির্বাচন চায়, ইনক্লুসিভ নির্বাচন চায়, সে বারবার বলেছে ইনক্লুসিভ নির্বাচন চায়। ইনক্লুসিভ নির্বাচনের অবশ্যই যেখানে আওয়ামী লীগ তিরিশ চল্লিশ পার্সেন্ট তার ভোট শেয়ার, তাকে বাদ দিয়ে কোনো ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশে হবে না। এটা আমি একটা ফেসবুকে পোস্ট ফেসবুক পোস্টে বলেছি যে দু হাজার চব্বিশের যে ইলেকশন হয়েছে, যেখানে আওয়ামী লীগ ডামি ক্যান্ডিডেট দিয়েছিল এবং যেটাকে কাগজের এডিটাররা সেটাকে ডামি ইলেকশন বলেছিলেন, কেমন? তো দু হাজার ছাব্বিশের ইলেকশনটা ভাই ভাই ইলেকশন হয়ে গেছে। একই জিনিস হচ্ছে, আপনি ভালো করে দেখুন, খালি আপনাকে কে সাপোর্ট করছে কে সাপোর্ট করছে না সেইটুকু আপনার বদলে গেছে, আর বাকি কিচ্ছু বদলায়নি। তখন আপনাকে আমেরিকা সাপোর্ট করেনি, এখন আমেরিকা মুখে এখন আমেরিকা মুখ বন্ধ করে বসে আছে, অথচ এটা ইনক্লুসিভ নয়, সবাই জানে এটা। সুতরাং এই জায়গার থেকে ভারত সরছে না যে এটা ইনক্লুসিভ ইলেকশন হয়নি, বরং আমার মনে হয় এই ইলেকশনটা হওয়ার পরে বিএনপির বা বাংলাদেশের কারোর আর কোনো কিছু বেশি বলবার থাকবে না হাসিনার বিরুদ্ধে, এটা ইনক্লুসিভ নির্বাচন নয়। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে বিএনপির সঙ্গে সম্পর্ক, আমি আপনার এখানে বোধহয় আগের দিনও বলেছি যে বিএনপির সঙ্গে ভারত সম্পর্ক কিন্তু এটা একটা মিসনোমার, যেটা রাজনৈতিক উদ্দেশ্যে ছড়ানো হয়, বলা হয় যে ভারত আওয়ামী লীগ ছাড়া কাউকে চেনে না। আমি জানি না এটা এটা মানে জানি কেন, কিন্তু মানে আমি বলবো এটা খুবই ক্ষুদ্র রাজনীতি হয়। কারণ ঐতিহাসিকভাবে যদি আবার সেভাবেই বলি, আমি যদি হাসিনাকে খাড়া করে বলি, হাসিনা পাবলিকলি দু হাজার এক ইলেকশন হেরে যাওয়ার জন্য ভারতকে দায়ী করেছিলেন, এই দু হাজার সতেরো সালে করেছেন, কেমন? পাবলিকলি না প্রাইভেটলি উনি উনিশশো একানব্বই সালের ইলেকশন হেরে যাওয়ার জন্য ভারতকে দায়ী করেছেন। আর খালেদা জিয়া তিনি এটা এটা হচ্ছে ইলেকশন হেরে গেলে ভারতের দায়, ইলেকশন জিতে গেলেও ভারত করিয়েছে, এই রাজনীতির আবর্তে যাচ্ছে। কিন্তু আমি যদি বলি বিএনপি সরকারের সঙ্গে ভারত সরকার কতবার কাজ করতে চেয়েছে। নরসিমা রাও ছিলেন আমাদের প্রধানমন্ত্রী যখন খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে আসেন, এবং বাংলাদেশেও সেটা একটা নতুন শুরু, আমার দেশেও সবে লিবারালাইজেশন, নরসিমা রাও এসে লিবারালাইজেশন করেন এবং সম্পূর্ণ নতুন ভাবে পৃথিবীকে দেখা হচ্ছে।
এখানে আপনি জানেন যে ভারতের রাজনীতিতে, ম্যাচিওর রাজনীতিতে কার সঙ্গে কবে ঝগড়া হয়েছিল এগুলো ম্যাটার করে না। এখানে নির্বাচনের মঞ্চে দেখবেন একজন আরেকজনকে প্রচুর নানান চাপানোতর চলে, এবং চাপানোতর শেষ হয়ে যাওয়ার পর তারা আবার দেখবেন পার্লামেন্টে বসে অন্য কোথাও বসে একসঙ্গে হাসি ঠাট্টা করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে। সুতরাং এটা আমাদের একটা বৈশিষ্ট্য এবং আমরা চাই বাংলাদেশেও সেই একই জিনিস থাকুক। তো বিএনপির সঙ্গে আমি নরসিমা রাও সরকার যথেষ্ট কাজ করতে চেয়েছিল বিএনপি। এবং আপনার এই যে আজকে আমরা যেটা নেবারহুড ফার্স্ট বলছি বা অ্যাক্ট ইস্ট পলিসি বলেছি, মোদী সরকার যে নামগুলো দিয়েছে, তা শুরু হয়েছিল নরসিমা রাওয়ের সময়। সুতরাং বাংলাদেশ তখন ছিল, আর বাংলাদেশের সরকার কে ছিলেন? সরকারে ছিলেন খালেদা জিয়া। এবং যদি দেখা যায় তাহলে আমার যতদূর মনে পড়ছে যে তিন বিঘা করিডোরের যে সময়সীমা, যাতায়াতের সময়সীমাটা বাড়িয়ে দেওয়া হয় বিরানব্বই সালে, তখন খালেদা জিয়া ছিলেন। সেই সেই সময় হয়তো খালেদা জিয়া বেশি কাজ করতে পারেনি ইত্যাদি ইত্যাদি সবে এসছে, মেনে নিলাম। কিন্তু দু হাজার একের যে সরকার এসছিল তার সঙ্গে ভারত প্রচুর কাজ করতে গিয়েছিল। তার উদাহরণ চোখের সামনে আছে, সেটা হচ্ছে ভারতের Tata group multi billion dollar investment proposal নিয়ে বাংলাদেশে হাজির হয়েছিল, স্টিল প্ল্যান্ট বানাবে। আজও বাংলাদেশ ওই স্কেলে কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট পায়নি প্রাইভেট সেক্টরের কাছ থেকে। যেগুলো আপনি দেখতে পাচ্ছেন এই চীন অমুক করছে, ওই চীন অমুক করছে বলে, সেগুলো বাস্তবে হচ্ছে তারা একটা প্রজেক্ট করছে, মানে আপনি আপনি টাকাটা ধার নিচ্ছেন, সেই টাকার ধারে ও একটা প্রজেক্ট আপনাকে বানিয়ে দিচ্ছে, কিন্তু ওর এর বেশি আর নেই, প্রজেক্টের মালিকানা ওর নয়, ও নিতে যাচ্ছে না। তো সুতরাং বিএনপির সঙ্গে ভারত কাজ করেনি, এটা একদম বাজে কথা। এবং কিন্তু মুশকিল যেটা হয় যে দু হাজার চার আর নতুন করে কিছু বলার নেই, ওই সরকারটার সময় কি কি ঘটনা ঘটেছিল, এবং তাতে শুধু ভারত না, আমেরিকার যিনি তখন রাষ্ট্রদূত ছিলেন তিনি পাতার পর পাতা মেইল লিখেছেন, তিনি তার পরের জন পাতার পর পাতা মেইল লিখেছেন, আমেরিকা তারিক রহমানকে ভিসা দেয়নি। এগুলো তো রেকর্ডেড ট্রুথ, এগুলো তো আমার বলার নেই। এবং কেন হয়নি, এই টেররিজম একটা কারণ ছিল, বিরাট কারণ ছিল টেররিজম। পরবর্তীতে যখন হাসিনা সরকারে এলেন, ভারত কিন্তু বারবার চেয়েছিল পার্টিসিপেটরি ইলেকশন হোক। এটা দুর্ভাগ্যজনক যে হয়নি। দু হাজার বারো সালে ভারত সরকার আমন্ত্রণ দিয়ে নিয়ে আসেন খালেদা জিয়াকে। আপনি মিনিস্ট্রি অফ ইকোনমিক, আমাদের যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ওয়েবসাইটে দেখতে পাবেন প্রেস স্টেটমেন্ট আছে, যাতে খালেদা জিয়াকে কোট করা হয়েছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক একটা নতুন দিকে গড়াবে।
আমরা ভারতের সঙ্গে একসঙ্গে কাজ করব। খালেদা জিয়া বলে গেছেন এটা, খালেদা জিয়া বলেছেন। এবং আপনি জানেন আমাদের দেশে বাংলাদেশ, বিশেষত বাংলাদেশ সম্পর্কে ক্ষমতায় যেই থাকুক না কেন তারা প্রণব মুখার্জিকে জিজ্ঞেস করত সব সময়। প্রণব মুখার্জি বইয়েও সে কথা বলেছেন যে আমাকে সবাই জিজ্ঞাসা করে, প্রণব মুখার্জি অপোজিশনে আছেন কি নেই এটা কেউ দেখতো না। এখন এই যখন সম্পর্ক, এবং যখন খালেদা জিয়া এলেন তখন প্রণব মুখার্জি বললেন যে আমি প্রেসিডেন্ট হয়ে প্রথম বাংলাদেশে যাব, এবং উনি এলেন। যখন এলেন খালেদা জিয়া একটা ছুতো দিয়ে মিট করলেন না, এবং সেই মিটিংটা খালেদা জিয়া চাননি, ভারত সরকার চেয়েছিল, প্রণব মুখার্জি দেখা করতে চেয়েছিল। আপনি যদি সেদিনকে খবরের কাগজে ভারতের ফরেন সেক্রেটারি স্টেটমেন্ট দেখেন, দেখবেন উনি ঠিক এই কথাটা ইংরেজিতে বলেছেন, আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড, মানে আমরা এই মিটিংটার দিকে আমরা তাকিয়েছিলাম, অনেকদিন ধরে আমরা এই জন্য খেটেছি, কেমন। সুতরাং ভারতের এবং প্রণব মুখার্জি অত্যন্ত বিরক্ত হয়েছিলেন, যেটা তার বইয়ে বই পড়লেও বোঝা যায়। একটাই প্যারাগ্রাফ লিখেছেন, কিন্তু ম্যাচিওর পলিটিশিয়ান খারাপ ভাবে তো বলবেন না, কিন্তু এইটুকু বোঝাতে চেয়েছেন যে যে খালেদা জিয়া সিরিয়াস নন। এবং তারপরে ঠিক ইলেকশনের আগে সুজাতা সিং ফরেন সেক্রেটারি বাংলাদেশে যান এবং তিনি খালেদা জিয়াকে মিট করেন। তিনি বারবার করে আসতে বলেন প্রেস কনফারেন্সে। আপনাকে আমি আবারও বলছি, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর সাইটে পুরো প্রেস কনফারেন্সের ইয়েটা রয়েছে, কেমন, ধারা বিবরণীটা। সেখানে আপনি দেখবেন বাংলাদেশি সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা ইনক্লুসিভ বলছেন না। সুজাতা সিং পার্টিসিপেটরি শব্দটা ব্যবহার করেছিলেন, এবং সুজাতা সিং বলছেন যে ডেমোক্রেসি অনেক রকমের হয়, আমরা চাই সব থেকে বেশি দল আসুক ক্ষমতা নির্বাচনে। সুতরাং চোদ্দোর ইলেকশনে না আসা কমপ্লিটলি বিএনপির সিদ্ধান্ত। আঠেরোর ইলেকশনে বিএনপি কে আনার জন্য ভারত কতটা খেটেছিল সেটা আমি ব্যক্তিগতভাবে জানি।